ফরিদপুর নগরকান্দা থানায় আইনপুর সাভার গ্রাম প্রচুর ঝড় বৃষ্টি হয় এবং শিলাবৃষ্টি। আমি প্রথমে ভিডিও করতেছিলাম, তখন মোটামুটি অল্পই ছিল। পরে যখন অনেক প্রচুর ঝড় শুরু হয় তখন আর ভয়ে ভিডিও করতে পারি না। ওই প্রচুর ঝড়ের সময় ভিডিওটা করি নাই। তারপরে যখন ঝড় কিছুটা কমে তখন আবার ভিডিও করি। প্রচুর পরিমাণে শিল পড়তেছিল, যেটা মোবাইলের ক্যামেরা তো রাত্রেবেলা এই কারণে ধরতেছিল না ক্যামেরা। 2023 সালে এই সবচাইতে বড় ঝড়। 2023 সালে এর আগে বৃষ্টি নামছে ঠিকই, কিন্তু এতটা ঝড় হয় নাই। ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের বাড়ির আশপাশে এবং অন্য জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার চাচাতো ভাই এসেছে, তাকে আমি বলতেছিলাম যে আপনি ভিজে পড়ে কোথা থেকে আসলেন? সে এসে বলল যে তার ঘর পড়ে গেছে। দেখেন এই যে পরবর্তীতে বৃষ্টি থামার পরে ভিডিও করা। সে রাত হওয়ার কারণে সেগুলো খোঁজ খবর জানি না, অনেক জায়গার কথাই শুনেছি। আমার চাচাতো ভাই নুর ইসলাম, তার বাড়িটা হচ্ছে পশ্চিম সাইডে।
গরু কাইটে দিছে দড়ি মড়ি, গরু ছাগলের দড়ি কাইটে দিছে।
পশ্চিমের দিকে থেকে বাতাসটা বেশি হয়েছে, এত পরিমাণ বাতাস এসেছে যে মানে সম্পূর্ণ ঘরে লাগছে। এই কারণে তার ঘরে একবারে চালমাল উড়াই ফেলাইছে ঝড়ে। দেখেন, দেখলে বুঝতে পারবেন। যেহেতু রাত্রে ভিডিও করা, অতটা সুন্দর হয় না এই ভিডিওটা, আর ভালো বোঝা যাইতেছে না।
একদম কয়েছে 2-3 মিনিট ওই দুমকাই।
আমাদের নুর ইসলাম ভাইয়ের যে একটা মানে গরুর ঘর আছে, গরুর ঘরে গরু ছিল, ছাগল ছিল। সে ঝড়ের মধ্যে ঘরের ভিতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন স্যার, কিছু আপনি বলেন স্যার।
যখন ঘর পড়ে যায়, ঘর থেকে বের হয়ে যায়। গরুর ঘর যখন ভাঙে পড়ে তখন সে থালকুল না পেয়ে কী করবে, একাই গরুর যে গলায় যে দড়ি থাকে, দড়ি, ছাগলের দড়ি, এগুলো কাইটে দেয়।
আপনি যে ঝড়ের ভিতরে আসলেন চকের থেকে ছিলেন কোথায় বলেন?
তখন গরু ছাগল বের হয়ে যায়। অবশ্য চাপা পড়ছিল, সে আস্তে আস্তে এগুলো বাই করে দেয় পুরো ঝড়ের ভিতর। ঝড়টি শুরু হয় সন্ধ্যা 6টা 10 মিনিট, ঝড়টি শেষ হয় 6টা 40 মিনিট। আমাদের আলমগীর কাকার যে একটা দোতলা আছে, সেই ঘরটাও একবারে পড়ে ঠেকে আছে তার ওই অল করা ঘর, ওই ঘরের বারান্দার সাথে, নাহলে ঘরটা পড়ে যেত, থাকতো না। এই পাশে তার আর একটা ঘর আছে, এই ঘরের বারান্দা খুলে ফেলাইছে ঝড়ে। এই যে আমাদের জাহাঙ্গীর কাকার ঘর, তার ঘর মোটামুটি আছে, বারান্দার চালমাল সব উড়াই নিয়ে গেছে।
দেখুন
দেখেন এটা আমাদের জাকিরের ঘর, ওর মিটার ছিল এখানে, মিটারটা মনে করেন যে ঝড়ের এসে গাছ পড়ছিল সম্ভবত, সিঁড়ে টিড়ে পড়ে গেছে। এটা হচ্ছে আমাদের ইরশাদের ঘর, ওর ঘর কাইত হয়ে ঘরে এই দুটা মেহগনি গাছ আছে, মেহগনি গাছের সাথে বাইজে আছে, নাহলে ঘরটা একবার মাটিতে পড়ে যেত। দেখেন ঘরে সব মাল সামানা পড়ে গেছে, চাউল পড়ে গেছে, এদিকে ফ্রিজ কাইতে গেছে, ঘরের সম্পূর্ণ মাল সামানা পড়ে গেছে।
এটা টুকরাটা ভর দে, টুকরাটা ভর দে। এই তো লাইট কি হয় কামটা কম দেখলেন না
আল্লাহ রহমত করছে যে ওর ফ্যামিলি ছিল ঘরের ভিতর, ঘরটা গাছের সাথে বাইজা ছিল দেখে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
কথা কাকি মন এমনি খারাপ। গাছের সাথে বাইজে গেছিল না,
দেখেন এই যে এখানে একটা গাছের সাথে বাইজা আছে, আর ওই সাইডে আর একটা গাছের সাথে বাইজা আছে, দেখাইতেছি আপনাদের।
এই গাছটা বাইজে রয়েছে আর এই গাছটা।
এই যে আর একটা গাছের সাথে বাইজা আছে, এই যে দুইটা গাছের সাথে বাইজে থাকার কারণে ঘরটা মাটিতে পড়ে নাই।